স্বজন হারানোর বেদনা, স্বৈরশাসকের কান্নার আড়ালে রক্তাক্ত ইতিহাস। এবং সর্বশেষ জানাবো, পনেরো বছরে ভারতের সঙ্গে যেসব চুক্তি হয়েছে অধিকাংশ চুক্তিতে সুবিধা পেয়েছে দিল্লি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্বজন হারানোর বেদনা, স্বৈরশাসকের কান্নার আড়ালে রক্তাক্ত ইতিহাস। আমি তো আমার সব হারাইছি, বাবা আমার ভাই সব হারাইছি। এই স্বজন হারানোর আহাজারি আজ হাসিনার মুখে। অথচ দীর্ঘ সতেরো বছর ধরে তিনি ছিলেন গুম, খুন আর দমন পীড়নের মূল নির্দেশদাতা। জাতিসংঘের সদ্য প্রকাশিত প্রতিবেদন বলছে, এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত হত্যার শিকার হয়েছেন চোদ্দশোর বেশি মানুষ, যার মধ্যে একশো আঠারো জন শিশু। একশো চোদ্দ পৃষ্ঠার বিশদ প্রতিবেদনে জাতিসংঘের মানবাধিকার কমিশন বলেছে, সাবেক সরকার এবং এর গোয়েন্দা ও নিরাপত্তা বাহিনী আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে জনগণের ওপর চরম সহিংসতা চালিয়েছে। চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, বগুড়া, খুলনা, সিলেট ও গাজীপুর সহ আন্দোলন প্রবণ এলাকাগুলোতে জাতিসংঘের বিশেষ তদন্ত দল সরেজমিনে গিয়ে প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার নিয়েছে। তদন্তের অংশ হিসেবে দুশো ত্রিশ জনেরও বেশি মানুষের বক্তব্য নেওয়া হয়েছে, যার মধ্যে ছত্রিশ জন ছিলেন বর্তমান ও সাবেক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং গোয়েন্দা কর্মকর্তা। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, হাসিনার সরাসরি নির্দেশেই আইন শৃঙ্খলা বাহিনী একের পর এক হত্যাযজ্ঞ চালায়, যার ফলে সহিংসতার মাত্রা চরমে পৌঁছায়। অন্যদিকে হাসিনা আজ মায়া কান্নায় ভাসছেন স্বজন হারানোর বেদনায়, অথচ তারই শাসনামলে হাজারো পরিবার হারিয়েছে তাদের প্রিয়জনকে, নির্বিচারে গুম খুন হয়েছে রাজনৈতিক প্রতিপক্ষ। এমনকি আওয়ামী লীগ সমর্থকদের সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয়েছে মেট্রো রেল প্রকল্প। দেশের জনগণ অবশেষে ফ্যাসিস্ট শাসকের মুখোশ টেনে খুলে দিয়েছে। নিজের চালানো দমন নীতির বলি হয়েই পাঁচ আগস্ট পালিয়ে যেতে হয় হাসিনাকে। জাতিসংঘের প্রতিবেদন আজ প্রমাণ করে দিয়েছে ইতিহাসের পাতায় স্বৈরাচারী শাসকরা শেষ পর্যন্ত নিজেরই নির্মমতার ফাঁদে আটকে পড়ে। পনেরো বছরে ভারতের সঙ্গে যেসব চুক্তি হয়েছে অধিকাংশ চুক্তিতে সুবিধা পেয়েছে দিল্লি। উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে Bangladesh এর জন্ম, কিন্তু তার দশ দিন আগেই ছয় ডিসেম্বর Bangladesh কে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় ভারত। পরের বছর ভারত এবং Bangladesh এর মধ্যে দীর্ঘমেয়াদী বন্ধুত্ব এবং নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয়। স্বৈরশাসনের পনেরো বছর ভারতের সঙ্গে যেসব চুক্তি হয়েছে তার অধিকাংশ চুক্তিতে সুবিধা পেয়েছে দিল্লি। ভারত সরকার ও Bangladesh এর জনগণের আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন না করে একতরফাভাবে আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে গেছে। তবে বন্ধুত্ব চুক্তি হলেও ভারত শুরু থেকেই Bangladesh এ তার আধিপত্য বিস্তার করতে চেয়েছে।
বিশেষ করে আওয়ামী লীগের ক্ষমতার প্রতি ভারতের ছিল অগাধ বিশ্বাস। হাসিনাকে ক্ষমতায় রেখে সব ধরনের সুবিধা হাসিল করেছে মোদী সরকার। বাংলাদেশের নয়, ভারত সবসময় নিজেদের স্বার্থই দেখেছে, এমন বিশ্বাস বাংলাদেশের মানুষের মনে শক্তভাবে জায়গা করে নিয়েছে। ভারতকে যা দিয়েছি সেটি তারা সারা জীবন মনে রাখবে, শেখ হাসিনার এই উক্তিটি তা প্রমাণ করে। কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে হাসিনা সরকারের পতন হজম করতে পারেনি ভারত। সেই থেকেই ভারত ও বাংলাদেশের মধ্যে ফুঁসতে থাকা উত্তেজনা সম্প্রতি উগরে পড়েছে। ভারত ট্রানজিট নিয়ে আওয়ামী লীগের ভাওতাবাজি। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর bangladesh ভারতকে ট্রানজিট দেওয়া নিয়ে বেশ আলোচনা হয়। সেই সময় স্বৈরশাসকের মন্ত্রীরা বলেছিলেন, ভারতকে ট্রানজিট দিলে সিঙ্গাপুর, ব্যাংকক, দুবাইয়ের মতো বাংলাদেশের অর্থনীতি ও অবকাঠামো হয়ে উঠবে। বিএনপি সহ দেশের অধিকাংশ মানুষ ট্রানজিটের বিপক্ষে ছিল, কিন্তু জনগণের প্রতিবাদে ভ্রুক্ষেপ করেনি শেখ হাসিনা। পরের বছরই বিনা শুল্কে ভারত ও bangladesh প্রথম নৌ ট্রানজিট চুক্তি স্বাক্ষর করে। এরপর ভারতকে আরও চারটি নদীপথ ব্যবহারের অনুমতি দেওয়া হয়। শুধু তাই নয়, পর্যায়ক্রমে ভারতকে বাংলাদেশের সড়ক ও রেল ট্রানজিটও দেয় আওয়ামী লীগ সরকার। চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের অনুমতি ট্রানজিট দেওয়ার পর ভারতকে চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের সুবিধাও দেয় স্বৈরাচার সরকার। বাংলাদেশের এ দুটি বন্দর ব্যবহারের জন্য ভারত বহু বছর ধরে চেষ্টা করে আসছিল। এই চুক্তির ফলে বাংলাদেশের বন্দর দুটি ব্যবহার করে ভারত নিজ দেশে পণ্য পরিবহন করতে পারবে। হাসিনার আমলে ভারতের সঙ্গে বাংলাদেশের স্বার্থ বিরোধী যত চুক্তি, স্বৈরাচার শেখ হাসিনার আমলে ভারতের সঙ্গে অন্তত বিশটি চুক্তি এবং ছেষট্টিটি সমঝোতা স্মারক সই হয়েছে। এসব চুক্তি এবং সমঝোতা স্মারকের বেশিরভাগই বাংলাদেশের স্বার্থের তোয়াক্কা করা হয়নি, একতরফাভাবে ভারতকে সুবিধা দেওয়া হয়েছিল। মোদির বন্ধু আদানির কাছ থেকে বিদ্যুৎ আমদানি চাহিদার তুলনায় দেশে উৎপাদন ক্ষমতা বেশি হওয়ার পরও দু হাজার সতেরো সালে ভারতের আদানি গোষ্ঠীর সঙ্গে উচ্চ মূল্যে বিদ্যুৎ আমদানির চুক্তি করে স্বৈরাচার শেখ হাসিনা। মোদির ঘনিষ্ঠ বন্ধু গৌতম আদানি, তিনি আদানি পাওয়ারের মালিক। দেশের স্বার্থে নয়, আদানির স্বার্থকে প্রাধান্য দিয়েই এই চুক্তি করে হাসিনা সরকার। কিন্তু অবাক করার বিষয় হলো, বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন বারবার দাবি করে এলেও এই চুক্তিটি প্রকাশ করেনি আওয়ামী লীগ সরকার। কিন্তু স্বৈরাচারের পতনের পর আদানির চুক্তিতে নানা অনিয়ম পাওয়া গেছে। এর মধ্যে করমুক্ত আমদানি নীতি, কয়লার বাড়তি দর, বিলম্বে বিল পরিশোধে অতিরিক্ত সুদ আরোপের জটিলতা রয়েছে। এমনকি যে রুট দিয়ে আদানির বিদ্যুৎ বাংলাদেশে আসছে তা কোনো শুল্ক স্টেশনে নয়। এছাড়া আলোচিত চুক্তিগুলোর মধ্যে রয়েছে সার্বভৌমত্বকে হুমকিতে রেখে ভারতের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি, ভারতের সঙ্গে প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় চুক্তি, ভারতের সঙ্গে গোলামীর রেল চুক্তি, ভারতের স্বার্থ রক্ষায় রামপালে বিদ্যুৎ কেন্দ্র সহ অনেক চুক্তি করা হয়েছিল।
চুক্তি ও সমঝোতা ছাড়াও bangladesh এ ভারতের কয়েক লাখ মানুষকে চাকরি দেওয়া, শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক ছাপানোর দায়িত্ব ভারতকে দেওয়া, bangladesh এর IT খাত ভারতীয়দের দখলে নেওয়া, চীনকে পাশ কাটিয়ে ভারতকে তিস্তা প্রকল্প দেওয়ার পরিকল্পনা, ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রচার এবং bangladesh কে ভারতের জন্য উন্মুক্ত বাজারের সুবিধাও দেওয়া হয়। আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার পেছনে ভারতের ভূমিকা। bangladesh এ নির্বাচন এলেই ভারতের প্রকাশ্য বা অপ্রকাশ্য ভূমিকা নিয়ে সবচেয়ে বেশি চর্চা হয়ে থাকে। বিশেষ করে দু হাজার আট, দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে নির্বাচনে ভারতের ভূমিকা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। দু হাজার এক সালে নির্বাচনে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পাবার পরে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়সসীমা বাড়িয়ে সংবিধানে একটি বড় সংশোধনী আনে বিএনপি সরকার। এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলে আওয়ামী লীগ। সংঘাতময় এক রাজনৈতিক পরিস্থিতিতে দু হাজার সাত সালের এগারো জানুয়ারি রাজনীতিতে হস্তক্ষেপ করে সেনাবাহিনী, জারি করা হয় জরুরি অবস্থা। এরপর ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলেও কার্যত সেটি পরিচালনা করেছে সেনাবাহিনী। অভিযোগ ওঠে, শেখ হাসিনা ও খালেদা জিয়াকে রাজনীতির বাইরে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। ভারতের হস্তক্ষেপে সেটি সফলতা না পেয়ে অনেক আলোচনা, সংলাপ ও কাঠখড় পুড়িয়ে অবশেষে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়। নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ, কিন্তু নির্বাচনের ফলাফল কোনোভাবেই মেনে নিতে পারেনি বিএনপি। দলের পক্ষ থেকে নির্বাচনে কারচুপির অভিযোগ তোলা হয়। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি নিজের আত্মজীবনীতে দাবি করেছেন, খালেদা ও শেখ হাসিনাকে জেল থেকে মুক্তি দিয়ে রাজনীতিতে ফিরিয়ে আনার ক্ষেত্রে তিনি নিজে একটা বড় ভূমিকা পালন করেছিলেন। তবে দু হাজার আট সালের নির্বাচনে ভারত চায়নি বিএনপি ক্ষমতায় আসুক, তাই তো আওয়ামী সরকারের বিজয়ের পরদিন শেখ হাসিনাকে স্বাগত জানিয়ে বিবৃতি দিয়েছিল ভারত। দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে থেকেই ভারত প্রকাশ্যে দূরত্ব বজায় রেখেছিল, কারণ নির্বাচনে বিএনপি অংশগ্রহণের সিদ্ধান্ত নেওয়ায় ভারতের অত মাথা ঘামানোর প্রয়োজন করেনি, এমনটাই স্বীকারও করেছিলেন তৎকালীন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রবিশ কুমার। bangladesh এর নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করলেও নির্বাচনে ভারতের প্রচ্ছন্ন সমর্থন শেখ হাসিনার দিকে ছিল, তা রাজনৈতিক অঙ্গনে গোপন ছিল না। বিএনপির পক্ষ থেকে নির্বাচনের আগের রাতেই ভোট হয়ে যাওয়ার অভিযোগ করা হয়। সেই কারচুপির কিছু ভিডিও প্রকাশ হয়। পরে নির্বাচন বয়কট করে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ায় বিএনপি। অথচ নির্বাচনী অনিয়ম ভেঙে ভারতের পক্ষ থেকে বিন্দুমাত্র সমালোচনা করা হয়নি। শেখ হাসিনা তথা আওয়ামী লীগের প্রতি ভারতের সমর্থন যে দলমত নির্বিশেষে, সেটাই আরও একবার প্রমাণিত হয়। দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বরের নির্বাচন bangladesh এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই নির্বাচনের মাধ্যমে bangladesh এর গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি বাঁক বদল হয়েছে। পর্যবেক্ষকদের মতে, bangladesh এর সাধারণ নির্বাচনের ইতিহাসে দু হাজার আট সালের নির্বাচনটি ছিল সর্বশেষ অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তত্ত্বাবধায়ক সরকার না দেওয়ায় দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপির পাশাপাশি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে এই নির্বাচনে ভারতের তথাকথিত হস্তক্ষেপ সবচেয়ে বেশি আলোচনার সমালোচনার জন্ম দিয়েছিল। নির্বাচনের ঠিক এক মাস আগে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং মাত্র চব্বিশ ঘন্টার জন্য বাংলাদেশে আসেন। ভারত ও বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে তখন বলা হয়েছিল, জাতীয় পার্টিকে চাপ দিয়ে নির্বাচনে নিয়ে আসতে, নির্বাচনকে একটি গ্রহণযোগ্য চেহারা দিতেই সুজাতা সিং এরশাদের সঙ্গে দেখা করতে ঢাকা সফর করেছিলেন। হয়েছিলও তাই। শেষ পর্যন্ত নিজেদের অবস্থান থেকে সরে নির্বাচনে অংশ নেয় জাতীয় পার্টি এবং বিরোধী দলের ভূমিকা পালন করে। শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালের নির্বাচনে শেখ হাসিনা সরকারের পতন হলে bangladesh রাজনৈতিকভাবে অস্থিতিশীল হয়ে উঠতে পারে এমন আশঙ্কা থেকে এবারের নির্বাচনেও আওয়ামী লীগকে সমর্থন করে ভারত। বিএনপি সহ বিভিন্ন দল ও রাজনৈতিক বিশ্লেষকরাও বলছেন, ভারতের সক্রিয় সমর্থন এবং সহযোগিতায় প্রশ্নবিদ্ধ নির্বাচন করেও শেখ হাসিনা সরকার টানা পনেরো বছর ক্ষমতায় ধরে রেখেছিল। এই সময়ে হাসিনা সরকারের দুর্নীতি, হত্যা সহ সব অন্যায় ভারত খোলামেলা সমর্থন দিয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছে। ভারত মনে করে বিএনপি জামায়াত ক্ষমতা পেলে বাংলাদেশে ইসলামপন্থীদের ক্ষমতায় ফেরার পথ সুগম হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।